দেশে চিকিৎসকের ভীষণ অভাব, উদ্বিগ্ন সুপ্রিম কোর্ট। স্নাতক স্তরে ডাক্তারিতে ফাঁকা আসন পূরণ করতে বিশেষ কাউন্সেলিং এর নির্দেশ সুপ্রিম কোর্টের। দেশে চিকিৎসকের যথেষ্ট ঘাটতি রয়েছে বলে মনে করছে সুপ্রিম কোর্ট। এমন অবস্থায় মেডিকেলে ভর্তির কোনো আসন ফাঁকা থেকে যাওয়া কাম্য নয় বলে মনে করছে দেশের শীর্ষ আদালত। ডাক্তারিতে ভর্তির আসন যেন ফাঁকা না যায়, জানালো উচ্চ আদালত। দেশে চিকিৎসকদের বড্ড অভাব রয়েছে, এমন অবস্থায় মেডিকেলে ভর্তির একটি আসনও ফাঁকা থাকা উচিত নয়, এই কথা জানিয়েছে সুপ্রিম কোর্ট। ডাক্তারি পড়ুয়াদের জন্য এবছর পর্যন্ত যত আসন ফাঁকা রয়েছে সেগুলি পূরণ করতে একটি বিশেষ কাউন্সেলিং করার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। ডাক্তারির প্রবেশিকা পরীক্ষা অর্থাৎ নিট পাশ করে মেডিকেলে ভর্তি হতে হয়। দেশের অন্যতম বড় প্রতিযোগিতামূলক পরীক্ষা এটি। সেখানে আসন সংখ্যাও সীমিত থাকে। তবে এরপরেও অনেক মেডিকেল কলেজে ডাক্তারি স্নাতক স্তরের কোর্সের আসন ফাঁকা রয়ে গিয়েছে। আইনি খবর পরিবেশনকারী ওয়েবসাইট বার এন্ড বেঞ্চ অনুসারে সেই আসনগুলি পূরণ করার জন্য মেডিকেল কাউন্সেলিং কমিটি এমসিসি কে একটি বিশেষ কাউন্সেলিং করার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চ জানিয়েছে, দেশে চিকিৎসকের বড্ড অভাব রয়েছে। এই অবস্থায় মেডিকেলে মূল্যবান আসনগুলি নষ্ট হওয়া উচিত নয়। আর এই ফাঁকা আসনগুলি পূরণ করতে চায় তাই একটি শেষ সুযোগ দিতে চাইছে শীর্ষ আদালত। বিশেষ কাউন্সিলিং এর মাধ্যমে আগামী ত্রিশ ডিসেম্বরের মধ্যে ডাক্তারিতে ভর্তি প্রক্রিয়া শেষ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। একই সঙ্গে আদালত আরো জানিয়েছে যে কোনো মেডিকেল কলেজ সরাসরি পড়ুয়াদের ভর্তি নিতে পারবে না, কেবলমাত্র রাজ্য স্তরের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মারফত ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যারা ইতিমধ্যে ভর্তি হয়ে গিয়েছেন তাদের উপর এই প্রক্রিয়ার কোনো প্রভাব পড়বে না। পরীক্ষার্থীদের অপেক্ষমান মেধা তালিকা থেকেই মেডিকেলের শূন্য আসনগুলিতে পড়ুয়াদের ভর্তি করতে হবে। বার এন্ড বেঞ্চ অনুসারে যেসব মেডিকেল কলেজে অনাবাসী কোটায় আসন ফাঁকা রয়েছে সেগুলিও সাধারণ অর্থাৎ জেনারেল ক্যাটাগরিতে বদলে ফেলার নির্দেশ দিয়েছে আদালত। অর্থাৎ সেগুলিতেও জেনারেল ক্যাটাগরিতে ভর্তি হওয়া যাবে। আর তার ফলে যে কোটাগুলি রয়েছে ফাঁকা পড়ে রয়েছে সেগুলি পূরণ করার চেষ্টা করা হচ্ছে। আর দেশের মধ্যে চিকিৎসকদের এই অভাবের বিষয়ে যথেষ্ট উদ্বিগ্ন রয়েছে দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। দেশে চিকিৎসকের ভীষণ অভাব, উদ্বিগ্ন সুপ্রিম কোর্ট। স্নাতক স্তরে ডাক্তারিতে ফাঁকা আসন পূরণ করতে বিশেষ কাউন্সেলিং এর নির্দেশ সুপ্রিম কোর্টের। দেশে চিকিৎসকের যথেষ্ট ঘাটতি রয়েছে বলে মনে করছে সুপ্রিম কোর্ট। এমন অবস্থায় মেডিকেলে ভর্তির কোনো আসন ফাঁকা থেকে যাওয়া কাম্য নয় বলে মনে করছে দেশের শীর্ষ আদালত। ডাক্তারিতে ভর্তির আসন যেন ফাঁকা না যায়, জানালো উচ্চ আদালত। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।